আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে চেক করবেন আপনার নিজের নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো চলুন দেখিয়ে দেই আপনারা কিভাবে চেক করবেন আপনার নিজের নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা যদি চেক করতে চান স্মার্টফোন দিয়ে চেক করার জন্য যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন, মাই জিপি, মাই রবি অথবা মাই এয়ারটেল অ্যাপস ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসগুলো দিয়ে আপনারা ইজিলিভাবে চেক করতে পারবেন। আমরা মাই এয়ারটেল অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন মাই এয়ারটেল যে অ্যাপসটি আছে, আমরা মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি। মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন। প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আপনারা স্ক্রল করে ডান দিক থেকে বাম দিকে দিয়ে দিবেন। এখান থেকে দেখতে পারবেন, আপনারা একটু খুঁজবেন, এখান থেকে দেখতে পারবেন লাস্ট পেজের আগের পেজে আছে আমার সিমগুলি। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সিমগুলি। আপনারা সিম্পলি আমার সিমগুলিতে ক্লিক করবেন। আমার সিমগুলিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার বায়োমেট্রিক দিয়ে নিবন্ধিত সিমের তালিকা দেখতে আপনার নম্বর এত এত এর সাথে সংশ্লিষ্ট NID কার্ডের শেষের চারটি সংখ্যা লিখুন। এটা যেহেতু আমার NID card দিয়ে রেজিস্ট্রেশন করা, তাই আমার NID কার্ডের শেষের চারটি সংখ্যা আছে, সেই চারটি সংখ্যা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যার NID card দিয়ে সিমটি রেজিস্ট্রেশন করা তার NID কার্ডের শেষের চারটি সংখ্যা দিয়ে দিবেন। তো আমাদের শেষের চারটি সংখ্যা দেওয়া হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন তীর আইকন আছে, আমরা সিম্পলি তীর আইকনে ক্লিক করে দিচ্ছি। তীর আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার নামে দুইটি সিম রেজিস্ট্রেশন করা আছে, একটি হচ্ছে এয়ারটেল এবং একটি হচ্ছে বাংলালিংক। এখান থেকে দেখতে পাচ্ছেন নাম্বার দেখা যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এয়ারটেল প্রিপেইড এবং বাংলালিংক প্রিপেইড। এখান থেকে দেখতে পাচ্ছেন এয়ারটেল 016 এবং লাস্টে 602, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন তার নিচে আছে বাংলালিংক 019 904। এই দুটি সিম মূলত আমার NID card দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। তো আমি ইজিলি দেখলাম যে আমার NID card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।